মির্জা গালিবের পঞ্চাশটি মূল্যবান উক্তি। মানুষ যা চায় সব পেলে জীবন আর জীবন থাকে না। কষ্টই মানুষকে গভীর করে তোলে। প্রেম সহজ হলে কবিতা জন্ম নিত না। আমরা যা হারাই সেটাই আমাদের সবচেয়ে বেশি শেখায়। নীরবতাও অনেক সময় সবচেয়ে উচ্চ স্বরে কথা বলে। ভাগ্যের সাথে লড়াই করেই মানুষ নিজেকে চেনে। অহংকার ভাঙলে তবেই আত্মা জাগে। দুঃখ না থাকলে সুখের মূল্য বোঝা যায় না। মানুষ নিজের ক্ষত লুকাতে হাসে। জীবনের প্রশ্নগুলো উত্তর পাওয়ার আগেই মানুষ ক্লান্ত হয়ে যায়। প্রেম মানে শুধু পাওয়া নয়, সহ্য করাও। যে বেশি বোঝে সে বেশি কষ্ট পায়। আশা মানুষকে বাঁচায়, আবার ধ্বংসও করে। হৃদয়ের যুদ্ধ সবচেয়ে ভয়ঙ্কর। সময়ের চেয়ে বড় শিক্ষক আর কেউ নেই। বিশ্বাস ভাঙলে শব্দের দরকার হয় না। মানুষ নিজের অজান্তেই নিজের শত্রু। জীবনের ব্যথাই মানুষকে কবি বানায়। ভালোবাসা না থাকলে ঈশ্বরও দূরের মনে হয়। সত্য বলার সাহস সবার থাকে না। দুনিয়ার ভিড়ে মানুষ সবচেয়ে একা। অনুভূতির গভীরতা ভাষায় ধরা যায় না। কষ্ট মানুষকে চুপ করায়, দুর্বল নয়। কিছু হারানোই কিছু পাওয়ার মূল্য। যে সহ্য করতে শেখে সেই শক্তিশালী। জীবন মানে শুধু হাসি নয়, অশ্রুও। প্রেমে হিসেব করলে প্রেম থাকে না। মানুষ নিজের দুঃখেই সবচেয়ে সৎ। স্মৃতি কখনো ঘুমায় না। হৃদয় ভাঙার শব্দ কেউ শোনে না। আশা শেষ হলে মানুষ সত্য দেখে। প্রেম মানুষকে উঁচু করে, আবার ভেঙেও দেয়। সব প্রশ্নের উত্তর ঈশ্বরও দেন না। মানুষ বোঝার চেয়ে বিচার বেশি করে। দুঃখ মানুষকে গভীর চিন্তক বানায়। একাকিত্ব কখনো অভিশাপ, কখনো আশ্রয়। অনুভূতি চাপা দিলে তা বিষ হয়ে যায়। মানুষ নিজেকে হারিয়েই নিজেকে খোঁজে। ভালোবাসা শেখায় আঘাত দিয়ে। জীবন সহজ হলে গালিব জন্মাতেন না। শব্দ শেষ হলে অনুভূতি শুরু হয়। ভাগ্যের কাছে হার মানাই সবচেয়ে বড় জ্ঞান। মানুষ নিজের কষ্টকেই সবচেয়ে ভালো চেনে। প্রেম মানে ধৈর্যের পরীক্ষা। যে বেশি ভালোবাসে সে বেশি নীরব হয়। জীবন প্রশ্ন করে, উত্তর দেয় না। কষ্ট মানুষকে ভেঙে নয়, গড়ে। সময় সব ক্ষত সারায় না, কিছু গভীর করে। হৃদয়ের সত্য কখনো মিথ্যা হয় না। বেদনার মধ্যেই মানুষের আসল পরিচয়।